প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ
আমি
এক্স ওয়াই জেড এর মান বসানো নাকি?
হয়েছে
তো প্রথমে প্রশ্নটা তুলবা, তুলে এটা তো বাম পক্ষ না,
আমি তুলছি।
হ্যাঁ,
মান বসাবা, মান কত?
Log y
log y, y এর মান কত?
log
2 আর 3
1 3
y এর মান 3, 3 cube plus log x এর মান কত?
2 2 2 cube
2, তাহলে 2 cube minus log এটা কত?
log root 2 cube
2, আর এটা 5, একসাথে দিয়ে দেওয়া যায় না? ভাগ, এখানে কার মান বসাবা? কারোই না, নাই তো এক্স ওয়াই। এতদূর বোঝা গেছে? হ্যাঁ, আচ্ছা, মান বসাইছি না।
মান বসাইছি।
এবার
একবার মন দিয়ে দেখেন
লগ, কথা বলবো না, কোনটা লিখছি?
প্রথমটা।
কোনটা লিখছি?
রোডের ভিতরে যেটা ছিল সেটা
রোডের ভিতরে যে সংখ্যাটা ছিল যেভাবে ছিল সেভাবেই, চেঞ্জ করছি কিছু?
না,
রোডের কাজ কি? রোড মানে কত?
রোডটা এখন পাওয়ার হয়ে হাফ হয়ে যাবে।
রোডটা হয়ে যাবে পাওয়ার।
এত বাড়তি কথা বলো।
লগ, কথা বলবো না, কথা বলবো না। আচ্ছা, এখানে কত আছে?
8।
2, 2 না? তো এই 2 কে আমি 4 লিখলে কি পাপ হবে?
না,
পাপ হবে বলো?
না,
হবে না না? আচ্ছা, কেন হবে না দেখো, এই জিনিসটা কেন করছি পরের লাইনে বুঝাবো, এই লাইনে বুঝাইলে হয়তো মাথায় নাও ঢুকতে পারে।
ঢুকবে না।
তো 2 কে তো এভাবে লেখা যাবে, এটা তো শিওর।
Sure.
এবার পরের লাইনে আসো, লগ কত? এটা 10 না? 10 কিউব, আর এটা clear
Half. Clear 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 man.
ভাগ লগ 1 পয়েন্ট,
1.8 1.8। আচ্ছা,
এরপরে লগ 3 তো লিখলাম, এই 3 হচ্ছে এই 3, এই 3-এর উপরে পাওয়ার কয়টা?
দুইটা।
দুইটা। ওই পাওয়ার উপরে যে দুইটা আছে এরা কি গুণ?
গুণ
গুণ। তো যদি গুণ হয় কার সাথে কার গুণ হবে?
কাটাকাটি 3-এর সাথে 2, হ্যাঁ, 3 by 2।
2 এর সাথে 3 গুণ, এই 2 আর এই 3 আর এই 2 গুণ কিভাবে হবে?
না না, আর থ্রিটা উপরে।
3 উপরে নাকি?
3 উপরে যাবে। 3/2।
তাহলে মাথায় রাখতে হবে যে এরা সবাই কিন্তু পাওয়ার, কোনোভাবেই যাতে এই লেখা দুটাকে মনে না হয় যে এরা 3-এর সাথে চলে আসছে। এরপরে এখানে আসো প্লাস, এটা রেখে দিলাম, মাইনাস, এখানে কত হচ্ছে? লগ
সেম
tan
3/2।
3/2 নাকি ভাগ log 1.2।
Sine হবে।
তো খেয়াল করো, এটা গ্যাপ রেখে দিছি না, বোঝো এটা কি দিছি, ছিল কত 2, কি দিছি রুট 4।
রুট 4।
এবার বুঝো 3/2 3/2, আর এখানে আছে শুধু 3, তাহলে 3/2 কিভাবে আসবে?
রুটটা হাফ হয়ে যাবে পাওয়ার
3/2 কিভাবে আসবে? আসতেছে?
আসতেছে
এখানে শুধু 2 থাকলে আসতেছে?
না।
আসতেছে না। কিন্তু আমি যখন এটাকে 2 এর পরিবর্তে কি করে দিছি, 4 করে দিছি, একটা রোড চলে আসছে না, তখন কিন্তু এদের সাথে ঘটনা মিলে গেছে।
জি।
তাহলে আমরা লিখতে পারি log 4 3/2, direct লিখে ফেললাম, এখানে বোঝানোর জন্য একটা লাইন বাড়তি করে ফেলছি। তাহলে আমি এখানে এগুলো যেভাবে প্রসেসিং গুলো হয়েছে, এইটাও প্রসেসিং হয় ঠিক এটাই আসবে, রোডটা উঠে যাবে। দেখো 3 তো আছেই, রোডটা উঠে গিয়ে কি হবে 1/2 হবে। বুঝছো? বুঝছো না? কালকে এসে বলবো যে আমি তো কালকে বুঝি নাই, আজকে আবার আর একটু বুঝান নাকি? তুমি যতক্ষণ না বোঝো আজকেই বলে যাও, কালকে যাতে নতুন একটা কিছু করাইতে পারি। ক্লিয়ার? তো একটা পয়েন্টে,
দাদু
কোনো একটা পয়েন্টেও যদি কোনো সমস্যা থাকে যে না আমার এখনো কনফিউশন আছে, এখনই সেটা সমাধান করবা। তুমি 100% ক্লিয়ার, কালকে নতুন একটা ধরতে পারবে। বুঝে গেছে কথা?
শিওর।
তাহলে এতদূর ক্লিয়ার না? এবার আমরা একটা সূত্র জানি যে log x r, কোনো ভদ্রলোক যদি এই যে x এর উপরে পাওয়ার হিসাবে থাকে, সেই ভদ্রলোক log এর উপর দিয়ে লাফ দিয়ে সে কোথায় চলে আসবে?
আগে
সামনে চলে আসবে। তো আমরা এটা জানি নাকি? তাহলে দেখো এই যে 3/2 3/2 3/2, এই তিনজন ভদ্র
এগুলো লাভ মারে
এরা কি লাফ মারবে না? তো এদেরকে লাফ মেরে কোথায় এনে দিব?
লগের সামনে।
এই 3/2 log একবারে বরাবর 3 plus
Plus 3/2 log 4
Log 4 plus 3 by 2 log 10
3/2 log 4, পিছনে কেউ কথা বলতেছে মনে হয়,
log রাখি দোষ
4 মাইনাস 3/2 log 10 ভাগ
log 10 1 by 2।
log 1
1
শালা এটা কোনো কাজ হইল না,
log 1
log 1 point.
এটা কোনো কাজ হইল না।
এবার দেখো 3/2 আছে, লগ আছে, 3/2 আছে, লগ আছে, 3/2 আছে, লগ আছে। যতদূর মিল আছে ততদূর কমন নেওয়া যায় না।
3 by 2 log
3 by 2 log
3/2 log থাকলো কি
3
3 3
3
plus 4
4 into 4 plus
4, এখানে
10
-10।
10 ভাগ log 1.2।
1.2।
লগটা চলে যাবে।
স্যার লগটা চলে যাবে না?
এখন বলো, শোনো, এখানে কি 3/2 আছে?
না।
তাহলে আমরা log common নিব, নিব।
না।
একটু বসো, আমি খুলে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু চিহ্ন দেই নাই, তোমরা তো প্লাস মাইনাস বলতেছো, প্লাস মাইনাস তো হবে না।
বাবু
কেন স্যার?
আমরা কি শিখছিলাম যে log x in plus
কোনো কথা শিখি
log y, যদি তুমি log common নাও তাহলে x y,
ভুল হবে স্যার।
log common নিলে চিহ্ন গুণ হয়ে যায়। আবার আমরা মূলত শিখছিলাম এভাবে যে mn, তো যদি এরকম থাকে log m plus log m, অর্থাৎ উভয়ের সাথে log গুণ করলে চিহ্ন প্লাস হয়ে যায়।
3 4 12 12 4 46।
তো তুমি আবার এখান থেকে log common নিলে উপরেরটা হওয়া উচিত কিনা? তুমি যে রাস্তায় যাবা সেই রাস্তায় তো আবার ব্যাক করতে পারবা নাকি?
11।
তো তুমি গুণ করলে যদি প্লাস হয় তাহলে কমন নিলে আবার গুণ হয়ে যাবে। তার মানে আমাদের এখানে কি দরকার? এটা গুণ হওয়া। আচ্ছা এটা তো ভাগ, তাহলে এটা বিয়োগ, বিয়োগ হলে ভাগ। আমি তো তোমাকে গুণটা দেখাইলাম, তো যদি ভাগ থাকতো তাহলে হয়তো চিহ্নটা কি হতো? বিয়োগ।
মাইনাস
তো যখন যোগ তখন গুণ,
তখন
যখন ভাগ বিয়োগ তখন।
সাথে
তাহলে দেখো আমরা ফাইনালি যেটা পাচ্ছি 3/2
প্লাস 1
log,
3 4 12 12
এখানে আমরা পাচ্ছি দেখো 12 ভাগ 10 ভাগ log
চলে যাবে প্রত্যেক পয়েন্টে যাবে
কি এরকম কাজ না।
1.2, এটা পাইলাম
ওখানে যাবে কি
3/2। এটা যদি তুমি ভাগ করো এটাও পাবা 1.2, এটা যদি ভাগ করো ক্যালকুলেটরে এটা পাবা এটা,
1.157।
তাহলে ভাগ log 1.2। তো দেখো তো 1, এইটাকে যদি এটা দিয়ে ভাগ করো তাহলে এটা আর এটা মিলে গেছে না, তাহলে কাটা, তাহলে থাকলো কি
হ্যাঁ, বাই 2।
3 by 2।
3/2। আর যদি এখানে বুঝতে সমস্যা হয় তাহলে তুমি পরের লাইনটা 3/2 log 1.2
তোর সমস্যা হচ্ছে
কোনো সমস্যা হয়নি, আমার এটাই চলছে।
log 1.2 এরকমও লিখতে পারো। এই যে ভাগ চিহ্নটা আছে না, এই ভাগ চিহ্নটা এখানে দাগ দিয়ে লেখো।
বাকি লম্বা দেরি করছি।
তাহলে এবার কাটা, এটার সাথে এটা কাটা, তাহলে কত থাকলো 3/2।
আমি আরো করি কাজ ছাড়লে চলে।
তো জাস্ট এই জায়গাটায় এই অঙ্কটা সবসময় এই জায়গাটাতেই ভেজাল করে, এবং এখানে এরকমই দেয়, এই 2 মানে 2ই দেয়, অন্য কিছু দেয় না।
আর এই অঙ্কের আনসার সবসময় 3/2 আসে।
সবসময় 3/2 আসে, কখনো কখনো, হ্যাঁ, কখনো কখনো আবার 1.5ও আসে, কখনো কখনো এই অঙ্কের উত্তর আবার 1.5ও আসে। কখন? যখন বলে আরেক লাইন বাড়াই করো, কিভাবে? যে একটু ভাগ করে দেখাও, এটাও কিন্তু আসে। ক্লিয়ার?
আসলে সবসময় পাখি আসে।
তো আসে বেশিরভাগ ক্ষেত্রে, একেবারে 80-95% ক্ষেত্রে উত্তর 3/2ই দেয়। ঠিক আছে, চেঞ্জ করে এটা ভাগ করলে 1.5 আসবে, এটা তো নর্মাল নাকি?
আর আছে তা।